আজকে সুস্মিতা এসেছিল আমাদের বাড়িতে পঞ্চানন্দ ঠাকুরের মেলা দেখতে। আমি লক্ষ্মীবাজার বাস স্ট্যান্ডে গিয়ে ওয়েট করছিলাম, আর একটুখানি ওয়েট করার পরেই দেখলাম যে সুস্মিতা আর ওর মা টোটো থেকে নামছে। আমি ওদেরকে দেখে এগিয়ে গিয়ে ওদেরকে বাইক করে চাপিয়ে নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। আর তার একটু পরে আমরা দুজনে টিফিন করতে বসে গিয়েছিলাম। আর দুপুর একটার সময় স্নান টান করে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালবেলা চলে আসলাম একটু ছাদে। আর ছাদে এসে দুটো লাউ কাটলাম ওদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ছাদের মধ্যে বসে কিছুক্ষণ গল্প করার পর আমি বাইকটা নিয়ে চলে আসলাম মাংস দোকানে। মাংস কিনে বাড়ি এসে রেডি হয়ে গেলাম। আর অন্ধকার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সবাই পৌঁছে গেছিলাম পঞ্চানন্দ ঠাকুরের মেলায়। ফার্স্টেই চলে এসেছিলাম ঠাকুর দর্শন করতে। এখানে এসে ঠাকুরকে দর্শন করে প্রণাম করে একটু চর্ণমিত খেয়ে ঠাকুরের সামনে কিছু ফটো ক্লিক করলাম। আর তারপরে আমরা চলে এসেছিলাম মেলাতে ঘোরাঘুরি করতে। আর আমরা সবাই অনেক মজা করে মেলাতে ঘোরাঘুরি করছিলাম। আর অনেকক্ষণ ধরে সুস্মিতা তো মেলায় ঘুরে ঘুরে দেখছিল যে কি কিনবে, আর কোনো দোকানে ওর কোনো কিছু ভালো লাগছিল না। ফাইনালি একটা হার পছন্দ হলো, ওই হারটাই ও কিনে নিল। আর একটু ঘোরাঘুরির পর আমি একটা দোকানে এসে প্রভু রামের ফটো কিনলাম। একটা দোকানে এসে আমি সুস্মিতাকে বলছিলাম এটা নেওয়ার জন্য, ও বললো না এটা আমার ভালো লাগছে না। তো আমরা এবার মেলায় কিছু খাওয়া দাওয়া করি। তোমরা তাদের ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। টাটা।